নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম ডালিয়ার উপমা। এটা সবার জন্য, diabetic person, non diabetic person, যারা ওয়েট লস করতে চান, সবার জন্য একটি সুস্বাদু জলখাবার। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই রান্নাটা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। সবজিগুলো দেখিয়ে দিই। এখানে আছে ফুলকপির দুটো বড় ফুল ছোট টুকরো করে কাটা, ঠিক এই রকম। আর আছে 10টা বিন, এটাও খুব ছোট করে কেটে নিয়েছি। একটা মাঝারি সাইজের গাজর খুব ছোট করে কাটা। আর আছে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম, এটাও ছোট ছোট টুকরো করে কাটা। আর আছে 5টা কুচনো কাঁচা লঙ্কা। আর আছে 1 কাপ dalia, 15 টাকা কাজু বাদাম, 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, 15 থেকে 20টা কারি পাতা, 1/4 চা চামচ সর্ষে, আর আছে 1/5 চা চামচ হিং। বাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই আমি গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে, গোটা সর্ষে। সর্ষেটা দিয়ে কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। যখন একটু চিটচিট আওয়াজ করবে, ফাটবে সর্ষেগুলো, সেই সময় দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা। আরও 1 সেকেন্ড নেড়ে নিলাম। এবারে দিয়ে দিলাম হিং। হিং দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেব। সবুজ থাকতে থাকতে দিয়ে দিলাম ফুলকপি, গাজর, আর দিয়ে দিলাম বিনস। মিডিয়াম ফ্লেমে প্রায় 3 মিনিট এটা আমি নেড়ে নেব। তারপরে দেব ক্যাপসিকাম। 3 মিনিট হয়ে গেল, দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে একটু নেড়ে নিচ্ছি, জাস্ট মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়াতে সবজিগুলো থেকে হালকা জল বেরোবে। এইবারে এটা আমি নেড়ে প্রায় গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব।
গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামগুলো দিয়ে আরও 1 মিনিট নেড়ে নিলাম। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, হলুদটা যদি আগে দেওয়া হয় না তাহলে তেল একটু বেশি লাগে। দিয়ে দিলাম dalia. দিয়ে এটা এর সাথেই শুকনো করে ভেজে নেব, আর কোনো তেল দেব না। সুন্দর একটা ভাজার গন্ধ বেরোবে, ডালিয়ার একটা ভাজার সুন্দর গন্ধ বেরোবে। আমি এটা হাই টু মিডিয়ামে ভেজে নিচ্ছি। প্রায় 3 থেকে 4 মিনিট এটা নেড়ে নেব। প্রায় 4 মিনিট হয়ে গেল, ডালিয়াটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এইবারে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ জল। 1 কাপ dalia নিয়েছিলাম, মাপ হিসেবে 2 কাপ জল আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একবার নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। সবজিতে নুন দেওয়া আছে ভাজার সময়, সেই হিসেবে নুনটা দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এইটা আবার আমি ঢেকে প্রায় 2 থেকে 3 মিনিট রেখে দেবো। খুব বেশি সময় আর লাগবে না, মিডিয়াম ফ্লেমে। প্রায় 3 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবারে দিয়ে দিচ্ছি দুটো সুগার ফ্রি ট্যাবলেট। এখানে বলে রাখি, যারা মিষ্টি পছন্দ করবে, চিনি খাবে, তারা তাদের স্বাদ অনুযায়ী কিন্তু চিনি দিয়ে দেবে। এটা আমি হেলদি করছি আর ডায়াবেটিক ফ্রেন্ডলি করছি, সেই জন্য এর মধ্যে আমি সুগার ফ্রি ট্যাবলেট দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে এটা আরও 2 মিনিট আমি রেখে দেবো। 2 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, আর ঢাকার দরকার নেই। এবার এটা নেড়ে নিচ্ছি, ওপর নিচ করে দিচ্ছি। ঝরঝরে হয়েছে, এটা ঝরঝরেই হবে, একদম নরম বা গলে যাবে না। গলে গেলে কিন্তু ভালো লাগবে না, বেশি সেদ্ধ করে দিলে খেতে ভালো লাগে না। নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো, 2 থেকে 3 চামচ ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। ধনে পাতার শুধু পাতাটাই দিতে হবে, ডাঁট যেন না থাকে। ধনে পাতাটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাটা কমপ্লিট, গ্যাসটা বন্ধ করে দিলাম। ঢেকে 5 মিনিট রেখে আমি নামিয়ে নিচ্ছি। 5 মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। এবার একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি।
দেখো কতটা ঝরঝরে হয়েছে, একটার সাথে কিন্তু আরেকটা লেগে নেই। একটা চামচ দিয়ে দেখিয়ে দিই কিরকম ঝরঝরে হয়েছে, বুঝতে পারছো? এটা যেমন টেস্টি ততটাই কিন্তু হেলদি। তাহলে বন্ধুরা তৈরি হেলদি অ্যান্ড টেস্টি daliar upma. তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।